শীতে সবচাইতে বেশি উৎসব থাকে কিসের বলেন তো? আমার সামনে রাখা জিনিসগুলো দেখে হয়তো বা কিছু হলেও আপনারা আন্দাজ করতে পারছেন, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শীত এসে তো চলে যাবার পথে, তো যেহেতু দেশে নেই, দেশের বাইরে থাকি, তো এই উৎসবগুলো আর এই চেষ্টাগুলো আসলে করা হয় না, আর এই জিনিসগুলো পাওয়াও যায় না। তো ভাবছি আজকে নিজের মতো করে কিছু একটা বানিয়ে খাবো। আমি পিঠার কথা বলছি, আজ আমি ভাপা পিঠা বানাবো এই রাইস কুকারে। অ্যাকচুয়ালি কীরকম হবে জানি না, ফার্স্ট টাইম ট্রাই করব। কেননা বললাম তো যে শীতের মৌসুমে যখন দেশে থাকতাম বাসায় বানাতো বা কোথাও বেড়াতে গেলেও খাওয়া যেত, বাট এখানে তো সেটা কোনোভাবেই পসিবল না। তো নিজে থেকে চেষ্টা করলাম বানানোর জন্য, জানি না কতটুকু ভালো হবে। তো দেখি তো আশাবাদী, আশা করি ভালো হবে। তো সব কিছু নিয়ে যে এখানে নিজে বাসায় মানে ব্লেন্ডারে গুঁড়ি করে নিয়েছিলাম। আর এখানে আপনার মানে নারিকেলগুলো কুড়ানো থাকে, সেটা ফ্রোজেনগুলো পাওয়া যায়, এগুলো নিয়ে আসছি আর কি, সব কিছু মিলিয়ে। তো এখন নিজে থেকে চেষ্টা করতেছি কতটুকু পারবো দেখা যাক। আগে শীতের মৌসুম আসলে দেখা যেত মা চাচিরা পিঠা বানাতো, যে খেতাম, মানে দেখতেও ভালো লাগতো, আলাদা একটা উৎসব মুখর পরিবেশ হয়ে যেত। বাট এখানে সেই জিনিসগুলো পাওয়া যায় না, কিন্তু সেই স্বাদগুলোও খোঁজার চেষ্টা করি, সেগুলোও পাওয়া যায় না। তো যতটুকু পারি নিজে নিজে ট্রাই করি, আসলে সবসময় ট্রাই করা হয়েও ওঠে না, কেননা এখানে মানে আমরা যেমন দেশে যেমন ফ্যাসিলিটি পাই কিছু বানানোর জন্য, এখানে আসলে সেরকম না, সব কিছুই পাওয়া যায়, বাট কেমন যেন মনে হয় যে প্রাণ নেই বা এরকম টাইপের কোনো কিছু একটা। যেমন ওইখানে এই যে নিজের মতো করে যে মানে পিঠা বানানোর যে আমাদের দেশে সাজ বলে, সেগুলো পাওয়া যায় না, বা এখানে দেখা যায় যে নারকেল কুড়াবো সেই কুড়ানির মতো ওগুলো পাওয়া যায় না এখানে। তো যতটুকু পারি সব কিছু ফ্রোজেন কিছু আনতে হয়, তারপরেও সাধ্যের মধ্যে চেষ্টা করি সবসময় নিজে ভালো করে মানে নিজের মন মতো কিছু একটা করে খাওয়ার জন্য। এই দিক থেকে তো আমি বলবো আপনারা যারা দেশে আছেন তারা খুবই মানে লাকি, কেননা তারা যে কোনো প্রবলেম হোক বা কোনো কিছু চেষ্টা বা খাবার ইচ্ছে করলেও আপনারা বললে বা হাত বাড়ালেই মনে হয় সেই জিনিসগুলো পাওয়া যায়, কিন্তু এখানে তো ওরকম আসলে জিনিস কোনো কিছুই পাওয়া যায় না। আর মাঝে মাঝে তো মনে হয় যে কিছু একটা করব, তখন মনে হয় যে না কোনো কিছু মানে একা কোনো কিছু তো তখন আগ্রহ জাগে না, কেমন যেন মানে ইচ্ছা জাগে না, তখন বলে একার জন্য এত কষ্ট করে এটা করার কী দরকার, না কোনো রকম খেয়ে নিব বা না হলেও চলবে, এরকমটা মনে হয়। যেটা মানে বাংলাদেশে আমরা যখন ছিলাম তখন ওই জিনিসগুলো মানে বললাম তো মানে চতুর্দিকে মনে হয় প্রাণী মানে প্রাণ চলে আসে একটা কাজ করার সময় বা যে কোনো কিছু একটা করার সময়, যেটা এখানে আসলে হাজার খুঁজেও পাওয়া যায় না। তো যাই হোক, আমার পিঠা তো এখন দিয়েছি, হতে থাক। আর এই যে দেখেন বেলকনিতে বাইরে একটু রোদ, ওই যে ওইটা হচ্ছে কাঠবিড়ালি বসে আছে, ক্লিয়ারলি হয়তো বা দেখা যাচ্ছে না। এই যে দেখেন আমার পিঠা আমি বানিয়েছি যতটুকু পেরেছি। তো আলহামদুলিল্লাহ শীতের পিঠা তো বানিয়েই ফেললাম। তো কেমন হয়েছে জানাবেন, আর ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।